এখানে ঘাসের বনে বসে আছি অনির্দিষ্টকাল। ওই পাখিগুলি কত সহজেই আকাশবিহারী হতে পারে, আমি তা পারি না। ওই পশুগুলি কত অনায়াসে বিশুদ্ধ খেলায় মাতে, আমি তার নিয়মকানুন কিছু কিছু বুঝি, তবু খেলায় নামি না। অথচ যা বলবার আছে তা তো বলতেই হবে, কেউ শুনুক বা না শুনুক। তুমি তো দ্বাদশী ছিলে একদিন, আজ কুব্জা হয়েছ। শোয়ানো বয়াম থেকে মশলা চুরির কর্মে সাথী ছিলে, আজ অস্বীকার করো, বেমালুম মিথ্যে কথা বল। আরেকটি লেখা দিয়ে আজকের কবির সঙ্গে দেখা শেষ করি। মনে রাখবেন, আমাদের সঙ্গে ছিলেন, আমার সঙ্গে ছিলেন উৎপল কুমার বসু, বাংলা কবিতার এক অবিনশ্বর দেবদূত। যে দেহ ভৌতিক হয় তাকে সখা দূর থেকে দেখো, যেন সে তো রেলে মাথা দিয়েছিল, এগারোটা চল্লিশের লোকাল ঢোকার আগে হাতে ব্যাগ ছিল, সন্ধ্যা বাজার থেকে ফলমূল কেনাকাটা ছিল, এইসব বস্তু আমোদিত ধরিত্রীর সঙ্গে তার শেষ কিছু বোঝাপড়া ছিল। আমাদেরই চোখের সামনে তাকে হেরে যেতে দেখলাম।